কুণাল ঘোষের প্রকাশ করা অডিও ক্লিপে উঠে এসেছে তিন তিনটে নাম, যার মধ্যে একটি নাম সাহেব। কে এই সাহেব? এই প্রশ্ন তুলেছেন দেবাংশু ভট্টাচার্য। পাশাপাশি চোদ্দই অগস্ট রাতে আরজিকর মেডিকেলে তাণ্ডবের ঘটনার প্রসঙ্গ টেনে বামেদের আক্রমণ শানিয়েছেন তৃণমূল নেতা।
সাহেব অর্ডার
সাহেব
অর্ডার করেছে।
হ্যাঁ
সল্টলেক
হ্যাঁ,
ওড়াবার জন্য।
অর্ডার করলে করে দে।
তারা প্রশ্ন করছে
কারা?
যারা আছে আপনারা,
হ্যাঁ,
ওকে
এখন বলেছে কিছু একটা ভেবেই তো বলেছে।
এই বিস্ফোরক অডিও ক্লিপের তদন্তে নেমেই সিপিএমের যুব সংগঠন ডিওয়াইএফআই এর নেতা কলতান দাশগুপ্ত সহ দুজনকে গ্রেফতার করল পুলিশ। আর এই অডিও ক্লিপের প্রসঙ্গ টেনেই এবার তৃণমূল প্রশ্ন করছে, অডিও ক্লিপে দুই ব্যক্তির কথোপকথনে সাহেব বলে যার প্রসঙ্গ উঠে আসছে তিনি কে? কে হামলার নির্দেশ দিয়েছিলেন?
কথোপকথনের মধ্যে বলা হয়েছে সাহেবের অর্ডার। এই সাহেবটা কে? এটা পুলিশকে আমি তদন্ত করতে অনুরোধ করব, তাড়াতাড়ি বের করে আনতে অনুরোধ করব। এই সাহেবটা কি ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়? কারণ মীনাক্ষীকে এরা অলরেডি ক্যাপ্টেন বলে ডাকে এবং ডিওয়াইএফআই এর নেতা হচ্ছেন কলতান দাশগুপ্ত। নাকি এই সাহেবটা মোহাম্মদ সেলিম, যিনি সিপিএম এর রাজ্য সম্পাদক? নেংটি ইঁদুর ছেড়ে মাথা ধরুন, এই দাবি আমরাও করব।
কলতান ন তারিখ আরজিকর থেকে তথ্য প্রমাণ লোপাটের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে বুক চিতিয়ে লড়াই করেছে। পুলিশের বামপন্থীদেরকে গ্রেপ্তার করার জন্যে কোনো ধারা, কোনো আইন কিছু লাগে না।
অঙ্ক কিছু মিলছে না আমার, কি বলতো, এসব হয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছি আমি এত বছর এই কাজ করেছি, আমার কোনোদিন মানে ভয় ডর লাগেনি, কিন্তু এখন এটা বিবেক মানে যে করাটা ঠিক হবে, এটা তো লোকের জীবন বাঁচে।
তোকে তো মানে ফাইট টু ফিনিশ করতে বলেনি,
হ্যাঁ,
তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলেনি।
ফালতু জিনিস বলতে ছেলেরা মদ খেয়ে যায়, ঠিক আছে, এবার মা খেয়ে যদি কোনো একটা বেখাত কিছু হয়ে যায় সেটাও তো চিন্তার বিষয় না।
হুম হুম, সেটা ওকে বল যে আমার এরকম মনে হচ্ছে, কি করবো।
বাপ্পাদা মানে বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, বাপ্পাদা বলছে জানোয়ার হয়ে যায়নি এখন।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 মতো করেই কর।
তখন দাদু বলছে এই যে নবান্ন মিটিং হয়নি, ঠিক আছে, তাতে ফেরত চলে আসছে সল্টলেকে, ভাববে শাসক মারটা মেরেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
কি বললো কথাটা কিছু বুঝলে?
হ্যাঁ আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি।
বলছে পুরো দোষটা দিয়ে আরো বড় অশান্তি পাঠানো যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কলকাতার কাউকে নয়, সব বাইরে।
আচ্ছা।
সাহেব, দাদু এবং বাপ্পা। কারা এই সাহেব, দাদু এবং বাপ্পা? এই ঘৃণ্য ষড়যন্ত্রের নেপথ্যে তারা কীরকমভাবে আছে সেইটা আমরা তদন্তের মাধ্যমে বার করার প্রক্রিয়া শুরু করে দিয়েছি।
চোদ্দই অগস্ট রাতে আরজিকর মেডিকেল কলেজে হামলার ঘটনায় বাম বিজেপির জড়িত থাকার অভিযোগ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন বিস্ফোরক অডিও ক্লিপে ষড়যন্ত্রের অভিযোগে সিপিএমের তরুণ মুখ কলতান দাশগুপ্ত গ্রেফতার হওয়ার পর চোদ্দই অগস্ট রাতে আরজিকর মেডিকেলে ভাঙচুরের প্রসঙ্গ টেনে আক্রমণের ঝাঁঝ বাড়ানোর কৌশল নিয়েছে তৃণমূল।
সিপিএম এর এই নোংরা চক্রান্ত দেখার পর আমি নিশ্চিত যে চোদ্দ তারিখ রাত্রিবেলা আরজি করে যে হামলার ঘটনা ঘটেছিল, সেই ঘটনাতেও যে ডিওয়াইএফআই এর পতাকা দেখা গেছিল, ওটা শুধুমাত্র একটা উদাহরণ নয়, ওই ঘটনার পেছনেও ডিওয়াইএফআই নেতাদের প্ল্যানিং ছিল, সিপিএম নেতাদের প্ল্যানিং ছিল।
তিলোত্তমার রেপিস্ট খুনিদের বিচার চাওয়া যদি মানুষকে খেপানো হয়, আমরা আজ বলছি, আজ থেকে গোটা রাজ্যের মানুষকে আমরা আরো খেপাবো।
গ্রেপ্তার করেছে নিশ্চয়ই যদি কোনো নাশকতা তো কেউ চাইবে না, কিন্তু কথা হচ্ছে যে এরা প্রথম মানে বিভিন্নভাবে চেষ্টা করছে যে এই আন্দোলনটাকে কি করে বন্ধ করা যায়। যদি কিছু তারা ডিআইএফ এরা করে থাকে সেটা অত্যন্ত নক্কারজনক এবং তা জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে আমরা কেউ রাজনীতি করছি না এবং আগামী দিনেও করবো না। তারা যেটা অরাজনৈতিকভাবে আন্দোলন করছে তাদের পেছনে আমরা আছি।
সব মিলিয়ে অডিও ক্লিপ ঘিরে এখন নতুন করে তোলপাড় রাজ্য রাজনীতি। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, উজ্জ্বল মুখোপাধ্যায় ও রঞ্জিত সাউয়ের রিপোর্ট, ABP ANANDA.